Good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সবাই সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আয়ানকে নিয়ে স্কুলে যাচ্ছি। রাস্তাটা দেখো কতটা খারাপ যে আমার ছেলে যে বসে আছে, দেখো আমার ক্যামেরাটা একেবারে ঝিকঝিক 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 করছে, কারণ রাস্তাটা খুবই খারাপ ওইদিকের। তার জন্য না এদিকে কোনো গাড়ি পাওয়া যায় না, মানে স্কুল ছুটি টাইম ছাড়া যদি তুমি অন্য সময় যেতে চাও ওদিকে কিছু পাওয়া যায় না, টুকটুকও যায় না। তো এখন স্কুল টাইম, তার জন্য ওই টুকটুক দেখা যাচ্ছে আর কি। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার ও কমেন্ট অবশ্যই করবে। আর যদি চ্যানেলে কেউ নতুন এসে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে যদি ভালো লাগে তাহলে। তো স্কুলে যাই আর ঘরে আসে তারপর আবার ভিডিও কন্টিনিউ করব।
এই দেখো, এই দেখো, আমার ঘরে একটা পাখি এসেছে। ও, এই দেখো কত ছোট পাখি। ভাই ধর না, ভাই ধর না, আমার হাতে কাপড়।
দেখি দেখি
এই বাবা সরো, বাবা সরো।
ও তো ডালাওয়ালা সব লইয়া গেছে।
দাঁড়া না, দাঁড়া না, বাইরে নিয়ে ছাড়, দাঁড়া দাঁড়া, যাইতে দিস না, ধর সুন্দর করে ধর।
বাচ্চা বি
না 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 না, তুমি মেরে ফেলবে, মেরে ফেলবে, দাঁড়াও দাঁড়াও না,
মেরে ফেলবো না, মেরে ফেলবো। আমরা করো পাখাইছে পাখি।
কার বেটা?
আমার মারা পাখি।
ও,
পাখিটাকে ধরতে পেরে আমি কী খুশি হয়েছি তোমাদের কী বলবো, কারণ আমার ছোটোবেলা থেকে অনেক শখ ছিল আমি পাখি ধরবো। আমি গ্রামে বড় হয়েছি, তারপরে না অনেক পাখি দেখেছি, কিন্তু পাখি কখনো ধরতে পারি না। এটা তো চড়ুই পাখি, যে একটা টুনটুন পাখি থাকে একদম ছোটো সাইজের, ওইগুলোকে ধরার আমার খুব ইচ্ছা ছিল, কিন্তু কখনো আমি ধরতে পারি না। জানো তো, আমাদের রান্নাঘরের পাশে না একটা নারকেল গাছ ছিল, আর নারকেল গাছে অনেক টুনটুন পাখি আসতো। আর আমি ভাবতাম যদি কোনো দিন আমি একটা পাখি ধরতে পারি। অবশেষে এত বড় হওয়ার পর আমার এই আশাটা পূরণ হয়ে গেল। আর আমার ছেলের তো কপালই ভালো, দেখো মানে এত অল্প বয়সে একটা পাখি ধরতে পেরেছে, আর আমি আমার ছেলে এত বড় হওয়ার পর ধরেছি। মানে আমার কপালটা খারাপ, কপালটা খারাপ বলবো না, কপালটা ভালো, তার জন্য তো।
এত ছোট দেখো কি মায়া লাগছে দেখে।
আমি তো মানে ছেড়েই দিয়েছিলাম আশা যে আর কখনো পাখি ধরতে পারবো, জানি না কেন আমার যখনই পাখি দেখি আমার ইচ্ছা হয় একটা পাখি ধরবো। আর এই পাখিটা দেখো, মানে সত্যি ভগবান আজ আমাকে এত খুশি দিয়েছেন কি বলবো। আর পাখিটা দেখো আমার হাত থেকে যাচ্ছেই না, বসেই আছে, ও নিজের ইচ্ছায় বসে আছে, কিন্তু আমি ওকে জোর করে ধরে রাখিনি। এই দেখো, দেখেছো কীভাবে বসে আছে? আমি বলছি এই যাও যাও, কিন্তু যাচ্ছে না, বসে আছে। আর বাইরেও না বৃষ্টি হচ্ছে, আমি যে কোথাও গাছের মধ্যে নিয়ে ওকে রেখে আসবো, ছোটো একটা বাচ্চা, ভিজে যদি কিছু হয়ে যায় ওর, ওটা আবার মনে কষ্ট লাগবে তখন। আর কী হয়েছে জানো তো, হঠাৎ করে না চলে গিয়েছিলো, তখন আমি ক্যামেরাটা এমনিতেই অফ করেছিলাম। আর ভাবলাম যে ওকে বলবো এই তুমি যাও যাও যাও। সত্যি ওর একটা সঙ্গের একটা ছোট্ট পাখি এসেছিলো ওই গেটের উপরে, আর তখন ফুর করে চলে গেছে ও। যদি ভিডিওটি ভালো লাগে না প্লিজ লাইক শেয়ার ও কমেন্ট অবশ্যই করবে। আমার তো এই পাখিটাকে দেখে এত খুশি লেগেছে, এত খুশি লেগেছে, তোমাদের বলে বোঝাতে পারবো না আমি কত খুশি হয়েছি এই পাখিটাকে ধরতে পেরে। তাও আমার হাতের মধ্যে নিজের ইচ্ছায় বসে আছে, দেখো।